Hare Krishna Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? রাধা গোবিন্দর কৃপায় আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন বাদে তোমাদের সকলের সঙ্গে আমার গোপাল সোনাদের সকালবেলা রুটিন নিয়ে চলে এলাম। তো দেখো সকাল বাজে নটা আর আমার গোপু সোনারা এখন ঘুম থেকে উঠছে। আজকে একটু ঘুম থেকে তুলতে দেরি হয়ে গেছে, কারণ ভাদ্র মাসে রোদ উঠেছে, তাই কাপড় রোদে দিচ্ছি। তো এখানে গোপাল সোনাদেরকে আমি কিন্তু ঘুম থেকে তুলে নিয়েছি আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি একটা কড়াইতে, ছোট্ট কড়াই। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই কেন কড়াইতে দুধ গরম বসিয়েছো? তো কড়াইটা যেহেতু খুবই ছোট আর অল্প দুধ দিলে কিন্তু তাড়াতাড়ি দুধটা গরমও হয়ে যায়, আর ছড়ানো থাকলে দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হবে, তার জন্যই কিন্তু আজকে আমি কড়াইতে দুধ গরম বসিয়েছি। আর দুধটা আগে গরম করে নিয়েছি যাতে একটু ঠান্ডা হতে সময় নেয়। আর এখানে আমার গোপাল সোনারা বসে রয়েছে ঘুম থেকে উঠে, আর ঘুম থেকে ওঠানোর পর যা যা কাজ করতে হয় সেগুলোই করে দিচ্ছি গোপাল সোনাদের। ঘুমিয়ে ঘুমিয়ে সারা রাত গা হাত পা ব্যথা হয়ে গেছে, তাই এখানে আমি আমার গোপাল সোনাদের গা হাত পা ভালো করে টিপে দিয়েছি। তারপর কিন্তু গোপাল সোনাকে একটু জল খাইয়ে দিচ্ছি, কারণ সারা রাত জল খায়নি, গলাটা অবশ্যই শুকিয়ে গেছে। তারপরেই আমি আমার গোপাল সোনাদের একটু গা মুছিয়ে দেব। রুমালের মধ্যে একটু গোলাপ জল নিয়ে নিয়েছি, সেই রুমালের মধ্যে গোলাপ জল নিয়ে কিন্তু গাটা ভালো করে স্পঞ্জ করে দিচ্ছি। ভাদ্র মাসের রোদ, প্রচণ্ড গরম, স্যাঁতস্যাঁতানি ভাব, তার জন্যই কিন্তু গোলাপ জল দিয়ে গাটা ভালো করে স্পঞ্জ করে দিচ্ছি। অনেক দিদিভাইরাই আমার সকালবেলা রুটিন চাইছিল গোপাল সোনাদের, তাই ভাবলাম আজকে তোমাদের সকলের রিকোয়েস্টে গোপাল সোনাদের সকালবেলা রুটিনটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করি। তো এখানে বিছানাটাও আমার গোপাল সোনাদের রয়েছে যেহেতু, তাই বিছানাটাও আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ গোপাল সোনারা এখন এখানেই বসবে দুপুর এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। কারণ কারণ এখন সকাল সকাল তো আর গোপাল সোনাদের স্নান দেবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আমারও বাসি কাজগুলো সারা হয়ে গেছে, তারপরে কাজ সারবো। তো দেখো এখানে দুধটাও কিন্তু অলরেডি পুরো ঠান্ডা হয়ে গেছে আমার গোপাল সোনাদের জন্য। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে দিচ্ছি আমার গোপাল সোনাদের দুধু আর একটা মেরি বিস্কিট। তো এই দিয়ে সকালবেলা আজকে গোপাল সোনাদের সেবা দেবো। তো আমার দুই ছেলে খুব আনন্দে বসে রয়েছে, এখন দুধু আর বিস্কুট খাবে। আর আজ কি বলতো, আমার গোপাল সোনারা বায়না করছে যে গ্লাসে দুধু খাবে না, চামচ দিয়ে দুধু খাবে। তো প্রত্যেক দিন কিন্তু আমার গোপাল সোনারা কিন্তু গ্লাস দিয়ে দুধু খায়, আজকে ওদের বায়না হয়েছে চামচ দিয়ে দুধু খাবে। তো আমি চামচটা আনতে ভুলে গেছি, যার জন্য এখন আমি নিবেদন করে যাচ্ছি, চামচটা নিয়ে এসে গোপাল সোনাদের খাইয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার এই রিকোয়েস্ট ভিডিও করতে বলেছিলে তাদের জন্য এই রিকোয়েস্ট ভিডিওটা আজকে করছি।
আর হ্যাঁ, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে, গোপাল সোনাদের দর্শন করলে কিন্তু করি প্রত্যেক দিন।
কমেন্টে রাধে রাধে লিখতে কিন্তু ভুলো না, কারণ আমার গোপাল সোনার সকালবেলা রুটিন আমি কি করে সবাই রাধে রাধে অবশ্যই লেখে। আর হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু আমি আমার গোপাল সোনাকে যে সকালবেলায় দুধ দেবো এটা কিন্তু আমার কোনো নিয়ম নেই, কিন্তু যেদিন আমি সকালবেলা হয় সকালবেলা দিই, দুপুরবেলা হলে দুপুরবেলা দিই, রাতে হলে রাতে দিই, কিন্তু যে কোনো একটা টাইমে আমি দুধ দিই।
আর হ্যাঁ।
সবসময় কিন্তু গ্যাসের মধ্যে আলাদা করে নিয়ে দৌড়ে দৌড়ে করা হয় না, তার জন্য কিন্তু দেই না, কিন্তু যখন সময় পাই তখন দিই। তো আজকে আমি সকালবেলায় গোপাল সোনাদের দুধ আর বিস্কুট দিয়েই সেবা দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা সকলেই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে আমার এই ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে। আর যারা নতুন আসছো, যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার গোপাল সোনাদের খাওয়ানো হয়ে গেছে। এবার আমার গোপাল সোনারা একটু খেলাধুলা করবে, বেলা সাড়ে এগারোটায় স্নান করাবো। রাধে রাধে।